আমি দু চামচ চালের গুঁড়ো নিলাম। আজকে তোমাদের ভেন্ডি দিয়ে দেখাতে চলেছি। হ্যাঁ, আমি দু চামচ চালের গুঁড়ো নিয়েছি। আর দেখো এই দুটো ভিটামিন ই ক্যাপসুল নিয়েছি। এই যে এই দুটো এর মধ্যে দেবে, যার যেমন চুল সে তেমন ইয়ে করবে। তো এইটা এখন ভালো করে ফাটিয়ে নেবে। এই যে চালের গুঁড়োটা নিয়ে ভালো করে ফাটিয়ে নেবে। আমি এর মধ্যে সামান্য পরিমাণ একটু গরম জল দেব, হালকা স্লাইড, হালকা একদম। দেখো আমি একটু গরম জল নিয়ে নিচ্ছি, একদম একটুখানি গরম জল নিলাম, নেওয়া হয়ে গেছে। এটাকে ভালো করে আমি এবারে ফাটিয়ে নেব। দেখো আমার কিন্তু পেস্ট রেডি। ভেন্ডিটাকে তোমরা ভালো করে কেটে একটু ভালো করে পেস্ট বানিয়ে ফুটিয়ে নেবে। ফুটিয়ে নিয়ে তার মধ্যে একটু চালের গুঁড়ো দেবে। যখন হয়ে আসবে তখন দিলেও হবে, আর আলাদাভাবে দিলে একটু গরম গরম থাকবে তখন চালের গুঁড়োটা দিতে হবে। আর ভিটামিন ই ক্যাপসুল দিয়ে দেবে দুটো, দিয়ে ভালো করে এই পেস্টটা বানাবে। বানিয়ে তারপরে হালকা হালকা চুলে তোমরা কিন্তু অ্যাপ্লাই করবে। হ্যাঁ দেখো এতে এটা কিন্তু ভীষণ ভালো জানো তো, এতে তোমাদের অনেক কিছু উপকার। ধরো তোমাদের জল প্রচুর পরিমাণে মানে চুল উঠে যাচ্ছে, এটা একটু হালকা করে ভিজিয়ে নেবে কিন্তু চুলটা। হ্যাঁ, চুলটা কিন্তু একদম শুকিয়ে গেলে হবে না, আর শ্যাম্পু করে নেবে, পরিষ্কার চুলে কিন্তু এটা লাগাতে হবে। তো আমি একটু হালকা করে দেখো ভিজিয়ে নিচ্ছি চুলটা, হালকা ভেজাবে, বেশি ভেজাবে না কিন্তু। হ্যাঁ এই দেখো, এবারে তোমরা এই এইভাবে অল্প অল্প চুল নিয়ে কিন্তু করবে। হ্যাঁ, এরমভাবে টেনে টেনে এরকমভাবে লাগাবে। তো দেখো এই যে এই এই আমি লাগাচ্ছি।
এটা না কারো মানে কেউ যদি ধরো লাগিয়ে দেয় তো সেটাতে কিন্তু বেশি ভালো, একা একা না ঠিক হয় না এটা, জানো তো। এই যে দেখো এইভাবে কিন্তু তোমরা লাগাবে, ঠিক এইভাবে একটু গোড়ায় দিয়ে নেবে, তাহলে চুলটা কি হবে, যাদের খুব চুল উঠছে ওঠাটা কমে যাবে। তো এইভাবে পুরো চুলটা লাগিয়ে নেবে, ঠিক সেমভাবে এইভাবে লাগাবে। চলো পুরো চুল করে আমি তোমাদের দেখাচ্ছি। ঠিক অল্প অল্প চুল নিয়ে কিন্তু তোমরা করবে। হ্যাঁ, আমার জানো তো খুব চুল উঠছে, তো ওই জন্য আরও আমি করছি চুল ওঠাটা যাতে বন্ধ হয়। মানে এত চুল আমার কোনো দিন এইভাবে ওঠেনি। তো এটা লাগিয়ে তারপর দেখাচ্ছি, তারপরে শ্যাম্পু করে, এই shampoo sorry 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 shampoo কিন্তু একদম করবে না, এটা কিন্তু শুধু ঠান্ডা জলে ধুয়ে নেবে। তো চলো আর কত সময় রাখতে হবে সেটা আমি পরে বলছি, লাগিয়ে নিই। দেখো আমার চুল কিন্তু কুচকোনো আছে, ঠিক আছে? দেখো কুচকানো চুল আমার, এই দেখো একদম রাফ চুল আমার, এই যে দেখো তোমরা ভালো করে। এরপরে আমি পুরোটা লাগিয়ে দেখাবো, ঠিক আছে? এই দেখো কুচকানো চুল আমার, আর একদম রাফ হয়ে গেছে চুলটা, এই যে দেখো। এরপরে দেখাচ্ছি। দেখো আমি পুরো চুলটাতে লাগিয়ে নিয়েছি, এবারে রেখে দেবো। এটা কিন্তু এক ঘন্টা রাখবো, এটা এক ঘন্টা রাখলেই হয়ে যাবে। এক ঘন্টা রাখার পরে আমি শুধু প্লেন জল দিয়ে ওয়াশ করে নেব, ঠিক আছে? তারপরে তোমাদের দেখাচ্ছি। দেখো আমি চুলটা ধোয়ার পরে এই অবস্থা, এই যে তোমরা দেখেছো আগে আমার হালকা কার্লি ছিল তো আর রাফ ছিল, এই দেখো আমার চুলটা করার পরে এই দেখো, এই যে কতটা গ্লেজি হয়ে গেছে, তোমরা বুঝতেই পারছো। আর দেখো এইটা না খুব ভালো জানো তো, ঘরোয়া। তোমরা কিন্তু কাঁচা ভেন্ডিটাও কেটে না টুকরো টুকরো করে তারপরে মিক্সারে ভালো করে ওটাকে পেস্ট করে তারপরেও কিন্তু তোমরা ওটাকে ফোটাতে পারো। তো ফোটানোর সময় তোমরা কিন্তু চালের গুঁড়ো দু চামচ দিয়েও ফোটাতে পারো, আবার একটু হালকা যদি ঠান্ডা থাকে মানে গরম থাকে তখনও কিন্তু তোমরা ওই চালের গুঁড়োটা দিয়ে কিন্তু ভালো করে ফোটাতে পারবে, জানো তো। ফুটিয়ে তারপরে ভিটামিন ই ক্যাপসুল যখন একটু ঠান্ডা হয়ে যাবে, হালকা হালকা একটু স্লাইট গরম থাকবে, তখন তোমরা ওই দুটো ভিটামিন ই ক্যাপসুল ভালো করে মিক্সড করে তারপরে যেমন স্পার ক্রিম লাগায় ঠিক সেমভাবে তোমরা লাগিয়ে নেবে। লাগিয়ে নিয়ে তারপর ঠান্ডা জল দিয়ে ধোবে, একদম কিন্তু শ্যাম্পু করবে না, হ্যাঁ শ্যাম্পু করবে কিন্তু করার আগে।
করার আগে শ্যাম্পুটা করে নিয়ে তারপরে তোমরা এইটাকে লাগাবে। লাগিয়ে আমি এক ঘন্টা রেখেছি, তোমরা এক ঘন্টা রাখলেই হবে। দেখো, আর চুল ওঠার সমস্যা না, তুমি দেখবে আমার কথা বিশ্বাস না করে, এগুলো তো কোনো ক্ষতি নয়, আর মাথাটা খুব ঠান্ডা লাগবে। আর তোমরা করো, করার পরে দেখবে তোমাদের যদি খুব চুল ঝরে, যেমন আমার প্রচুর পরিমাণে চুল ঝরছিল জানো তো, মানে এত এত চুল উঠতো। আমি দেখো, এই দেখো আমি টানছি, আমার চুল উঠছে না। দেখো একবার তোমরা, এই দেখো আমি টানছি, আমার চুল উঠছে না। বিশ্বাস করো, তোমরা কি বললে মানে বিশ্বাস করবে, আমি করেছি একদম আমার চুল পড়া এখন দেখতে পাচ্ছি না, চুল উঠছে না। আমি জানি না কালকে কি হবে, আমার তো মনে হয় কালকেও চুল উঠবে না এরকমভাবে। আমার যে পরিমাণ চুল উঠতো, এটা কিন্তু চুল ওঠাও একদম বন্ধ। একদিন করো, একদিনেই একদম তোমরা হাতে নাতে ফল পেয়ে যাবে। ভীষণ ভালো এটা। এটা তো ঠান্ডা, স্কিনটাকে ঠান্ডা করবে। আর এটা গরমের জন্য এখন মাথাটা সবসময় ঘেমে থাকছে আমাদের, যার জন্য আমাদের কি হচ্ছে, চুলের গোড়াগুলো না একদম ভিজে যাচ্ছে আর নরম হয়ে যাচ্ছে, যার কারণে আমাদের চুল কিন্তু উঠে যাচ্ছে। তো এটা করো, খুব ভালো রেজাল্ট পাবে জানো তো, ভীষণ ভালো, করো, খুব উপকার পাবে। তো আজকের মতো এখানেই, পরবর্তী ভিডিও আমি কালকে দেবো। তো একবার করবেই কিন্তু তোমরা, হ্যাঁ, করে উপকার পাবেই। আর আমায় কমেন্ট করবে, বন্ধুদের কাছে শেয়ার করো, এটা যাদের খুব চুল ঝরছে করো, দেখবে খুব ভালো উপকার পাবে, স্পার কাজ করবে এটা, জানো তো। তোমরা দেখো আমার চুল দেখেছো, আর এখনও দেখো, এই দেখো কতটা পরিবর্তন, বুঝতে পারছো আমার চুলটা কতটা পরিবর্তন দেখো। তো টাটা, চলো।